করা আমি ধন্যবাদ জানাচ্ছি ওসি স্যারকে। ওসি স্যারই মূলত সভাপতি, উনি আমাকে অনুমতি দিয়েছেন দু একটা কথা বলার জন্য। আমি মৌচাক ফাঁড়িতে জয়েন করেছি এই প্রায় ছয় মাস হলো। ছয় মাসে আপনাদের এলাকায় আমি আমার মানে সর্বোচ্চভাবে আমি আপনাদের পাশে থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি। আমরা সবাই আসলে সকাল থেকে শুরু করি, গার্মেন্টস সেক্টর এলাকা যেহেতু সকাল সাতটা থেকে শুরু হয়, আমরা তিনটা পর্যন্ত তদন্ত অপারেশন, ওসি স্যার সবাই আছেন। আমরা আসলে আপনাদেরকে সহযোগিতা করার জন্য পাশে থাকার চেষ্টা করি। প্রত্যেকে যে জায়গা থেকে আপনারা আমাদেরকে নক করেন, আমাদের টহল টিমের মাধ্যমে আমরা আসলে চোদ্দ পনেরোটা টিম থাকে রাত্রেবেলা প্রত্যেক এলাকায় আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আমার মৌচাক এলাকার চারটা টহল টিম থাকে রাতের বেলা, আমার একদম পুরো রাস্তায় আমরা সহযোগিতা করি। বিশেষ করে মাদকের বিষয়টা যেটা বলেছেন, আপনারা যারা বাড়ি ভাড়া দেন, আপনাদের এখানে যারা কাজ আছে, যে লোকগুলি মাদক ব্যবসা করে আপনাদের বাড়িতেই থাকে, আপনি শুধু ভাড়া নিয়ে বসে থাকেন। আমরা আপনাদেরকে অনুরোধ করব ভাড়া নেওয়ার পাশাপাশি ওই ভাড়াটিয়া কি করতেছে একটু খোঁজ নেওয়ার জন্য। দয়া করে ট্রিপল নাইন আছে, আপনি সরাসরি না আসতে পারলে ট্রিপল নাইনের মাধ্যমে একটু জানান আমাদের এলাকাকে, আমরা রেসপন্স করব। এটা হলো আমার আহ্বান। মাদকের জন্য আপনি যদি ঘর থেকে যদি চেষ্টা না করেন, আমাকে সহযোগিতা না করেন, আসলে আমি এখানে লক্ষ লোকের মাঝখানে খুঁজে বের করা আমাদের জন্য একটু কঠিন। তাহলে সহজ বিষয় হলো আপনি যেরকম ভাড়া নিচ্ছেন, একটু ঘরের ভিতরে ঢুকে ওই ভাড়াটিয়া এটা কি করতেছে ভিতরে ঢুকে বুঝতে পারবেন যে আসলে উনি কি করতেছেন, তার সেই আলোকে আপনি তথ্যটা দিলে আমাদের জন্য সহজ হয়। আর ডাকাতের বিষয়টা বলবো, আমরা এই চলতি মাসে প্রায় পঁচিশ পঁচিশ জনের মতো ডাকাত গ্রেপ্তার করেছি। স্যার হয়তো বলেছেন তিন চারটা গাড়ি আমরা উদ্ধার করেছি, তিনটা ট্রাকই উদ্ধার করেছি আমরা। এই লাস্ট এক সপ্তাহে আমাদের এই কাজ করেছি আমরা সবাই। আমরা সবাই আপনাদের পাশে থেকে সহযোগিতা করার জন্য চেষ্টা করতেছি, আপনাদের পাশে থাকতে চাই, সর্বোপরি আপনাদের সহযোগিতা চাই। আপনার এই কালিয়াকৈরকে জনসাধারণের বাসযোগ্য করে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি, আপনাদের সহযোগিতা চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Mannan, officer in charge Kaliakair থানা। অনেকেই আমাকে ইতিমধ্যে জানে, অনেকে জানে না। আমার নতুন বলারও সুযোগ নেই, অলরেডি আড়াই মাস হয়ে গেছে। আর মিজানুর রহমান শেলি ভাই কিছু কথা বলছে, ওই ইউনিয়নের বেশি ইয়ে সমাধান সমস্যার কথা উঠছে আমাদের কাছে, আমরা দেখছি এ বিষয়ে। উনি বলার পরে এখন সপ্তাহে প্রতিদিনই একবার করে গোসাত্রায় আমার মোবাইল ডাবল টু যায় এবং আমি ব্যক্তিগতভাবে তদারকি করি এটা। আমি নিজে সপ্তাহে একদিন দুদিন যাই, এটা আমি জোর করে বলতে পারি। এবং আমাদের একটা মোবাইল টিম রাত আটটা থেকে ভোর ছয়টা পর্যন্ত ডিউটি। হ্যাঁ, এখন যেটা এই যে রাতুল ভাই বলছিল যে এই যে খাড়াজোড়া ব্রিজ বা লতিপুর, এই যে আমার একটা টিম যাচ্ছে একটু পিছিয়ে পড়ে গেছে, যারা আততায়ী, ছিনতাইকারী, দুষ্কৃতিকারী, মাদক ব্যবসায়ী, মাদক সেবী, এদের সাথে আমরা পেরে উঠতেছি না। কিন্তু এখন দেখেন আমাদের উদ্ধারের হার, অপারেশনের হারটা কেমন।
একটু বিবেচনা করবেন। ইফটিজিং এর বিষয়টা বলি, ইফটিজিং আর বাল্যবিবাহ, যেটা বাল্যবিবাহটা কখন আসে আমাদের কানে, যখন একটা মিউচুয়াল করতে না পারে, চেষ্টা করে দিয়ে না দেওয়ার, যখন না করে আমাদের, আমরা চাবো যেটা যে কাইন্ডলি আমাদের ট্রিপল নাইন আছে, গোপনে আমাদের কাছে ফোন করবেন। আমি কিন্তু কম বেশি সবার ফোন রিসিভ করি। অনেকে বলে ফোন একবার দুইবার দিয়ে, আমরা মিটিংয়ে থাকি, বিভিন্ন কাজে থাকি, ফোন রিসিভ করা হয় না। আমার মনে হয় না খুব কম লোক আছে ফোন করে পায় না। একটু আমাদের ডিউটি অফিসার থাকে, তদন্ত থাকে, আইসি থাকে, আরো দুবাই থাকে, কারণ অফিস সবার বিট পুলিশের যে অফিসার পুলিশিং এর ওই ইউনিয়নের অফিসার আছে, আমাদের একটু আপনারা ইনফর্ম করেন যে এই জায়গায় একটা বাল্যবিবাহ দেওয়ার প্রস্তুতি চলতেছে, তাহলে আমরা যা কি করতে পারি, বাধা প্রদান করতে পারি, সমাধানে আনতে পারি, ব্যবস্থা নিতে পারি, পারি না? এটা পারি, এটা আমি জোর করে বলবো, এটা আমাদের আপনারা ইনফর্ম করবেন। আর ইফটিজিংটা আসলে কন্টিনিউয়াস প্রসেস হয়ে গেছে। ভাইরা যেটা বললো যে বিভিন্ন রিসোর্ট, কটেজ, জলকুটির, রেস্তোরাঁ, এইগুলার যারা মালিক কর্ণধার যারা পরিচালনা করে, সুশীল সমাজ যারা দাবি করেন, আমরা আমাদের উচিত কি এইগুলারে মাঝে মধ্যে ডেকে বলা, চেক করা। আমরা চেক করতে গেলে আমাদের কাছে আবার অভিযোগের সুরে কথা বলে। তা আপনারা যারা সুশীল সমাজের লোক, যারা সমাজে নেতৃত্ব দেন, যাদের মাধ্যমে আমরা ইনফর্ম পাই, এরা যদি আমাদের আর একটু কি করে তথ্যগুলো দেয় যে এখানে এগুলো হচ্ছে, তাহলে আমরা ব্যবস্থা নিতে পারি। আর সামাজিক প্রতিরোধটা সবচেয়ে বড় প্রতিরোধ। সামাজিকভাবে আপনারা বসে যদি ব্যবস্থা নেন, এই কমিটি করে দেন, এই সুশীল সমাজের যারা আছে, যে ছাত্র ভাইয়েরা আছে, এই ভাইয়েরা মিডিয়ার ভাইয়েরা আছে, যদি এগুলাকে ব্যাধি মনে করে একটা ব্যবস্থা নেওয়ার জন্য বলে, prevention is better than cure. একটা ঘটনা ঘটার আগে যদি আমরা সাবধান হই তাহলে কি হবে, ওটা আর হবে না। আর কি ছিল এটা আমাদের মাদকের বিষয়টা তো আসলে গোটা দেশের, কালিয়াকৈর উপজেলায় তো আন্তর্জাতিক মানের উপজেলা এটা, এখানে চৌষট্টি জেলার না, আন্তর্জাতিক পর্যায়ের লোকও থাকে, বিভিন্ন ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, মানে কি বলবো এটাকে, সব ধরনের লোক আছে। আড়াই তিন লাখ লোকের বসবাস, আরো এই যে ভ্রাম্যমাণ লোক আছে পঞ্চাশ হাজার প্রতিদিন। মুরব্বী যে কথাটা বলতেছে যে আপনার সমাজে কতটা পরিবার আছে, মসজিদ আছে, মসজিদে আমাদের জাহাঙ্গীর যেটা বললো, ভাই যেটা বললো যে আপনারা বসেন কমিটিতে কথা বলেন যে এখানে পঁয়ত্রিশটা ঘর আছে, পঁয়ত্রিশটা ফ্যামিলি আছে, পাঁচটা ফ্যামিলির লোক বা বাইরে থেকে আসছে তারা এই কাজ করে, আপনারা একটা সামাজিকভাবে প্রতিরোধের ব্যবস্থা করুন, আমাদের জানান। এই যে জুয়ার বিষয়ে বলি, গতকালকে যারা ধরছে আমাকে ফোন করছে, সর্বোচ্চ মানে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমার টিম গেছে, মোবাইল টু গেছে। যার পর তারাই আবার বলছে যে ভাই এটা নিতান্তই ব্যক্তিগত কিছু ইস্যু আছে, আজকের মতো বাদ দেন। বলতে পারবেন যে আমরা দেরি করছি?
না না না, আপনারা রিকোয়েস্ট করে।
হ্যাঁ, এই বিষয়ে অনেকে গরমে ওয়েদারে খারাপ বিরক্ত আছে, কাজ কাম আছে, আমি আর বেশি কিছু বলবো না। আমার কথা যেটা হলো যে আমাদের সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন, আপনাদের সমস্যাগুলো আমরা চেষ্টা করব, আপ্রাণভাবে চেষ্টা করবো। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, গাফিলতি থাকতে পারে, এগুলো আমাদের ধরাই দিবেন। সমালোচনাটা এইভাবে করবেন, তাহলে গঠনমূলক সমালোচনা আমাদের জন্য সুবিধা। ঠিক আছে, আর কারো কোনো বক্তব্য না থাকলে আমি সংক্ষেপ করছি।